কি ব্যাপার, শেষ নাকি? শেষ তো না। হুম, আচ্ছা, এখানে একটা টপিক এটা লিখতে ভুলে গেছে, এইখানে হবে, এটা আমরা কত দেখেছিলাম টাইপ থ্রি, তাহলে এটা হচ্ছে টাইপ ফোর, আর এটা হচ্ছে তোমার কেপলারের সূত্র, কেপলারের যে টপিকটা আছে কেপলার সূত্র। ওকে, আর এটা একটু মোটা হচ্ছে, কেপলার সূত্র। এতবার ফোন বাজছে। আচ্ছা, তাহলে আমরা এখন দেখবো কেপলারের সূত্রের যে টপিকটা। হ্যাঁ, তো কেপলারের মেনলি সূত্র আছে কয়টা? কেপলারের তিনটা সূত্র আছে। কেপলারের ফার্স্ট ল যেটা বলে, কেপলারের প্রথম সূত্র, প্রথম সূত্র কিসের? কেপলার প্রথম সূত্র বলছে যে সূর্যকে কেন্দ্র করে যে উপগ্রহ সরি গ্রহগুলো আছে সেগুলো উপবৃত্তাকার পথে ঘুরে, উপবৃত্তাকার পথে ঘুরে, উপবৃত্তাকার পথে ঘুরে। কেপলারের দ্বিতীয় সূত্র কি বলে? দ্বিতীয় সূত্র বলে এই যে গ্রহগুলা যখন ঘুরে উপবৃত্তাকার পথে তখন সমান সময় সমান ক্ষেত্রফল অতিক্রম করে, সমান সময়ে সমান সময়ে সমান সময়ে সমান কি ক্ষেত্রফল অতিক্রম করে, সমান ক্ষেত্রফল অতিক্রম করে, সমান ক্ষেত্রফল অতিক্রম করে। আর তার তিন নাম্বার যে সূত্রটা আছে সেই সূত্রটা হচ্ছে কি, যে গ্রহগুলো যে ঘুরে, তো গ্রহের যে পর্যায়কালের বর্গ, গ্রহ আর সূর্যের যে মধ্যবর্তী দূরত্ব, এইটার কি ঘনফলের সমানুপাতিক, অর্থাৎ টি স্কোয়ার সমানুপাতিক আর কিউব। এটা পর্যায়কাল গ্রহের, আর এটা হচ্ছে গ্রহ থেকে সূর্যের মধ্যবর্তী দূরত্ব। এই তিনটা হচ্ছে কেপলারের সূত্র। এখন দেখো একটা কোশ্চেন দেওয়া আছে যে বৃহস্পতি গ্রহের সূর্যকে আবর্তন করতে লাগে এগারো পয়েন্ট টু বছর একবার ঘুরে আসতে। আচ্ছা, সূর্য থেকে বৃহস্পতি বৃহস্পতি ও পৃথিবীর দূরত্বের অনুপাত দেওয়া আছে, দূরত্বের অনুপাত কত? আচ্ছা, অনুপাতটাই আমাকে বের করতে বলেছে।
আচ্ছা, বারে বারে ফোন চলে আসছে, এই জন্য দুঃখিত, ফোন হচ্ছে একদম সাইলেন্ট করে ফেললাম। আচ্ছা, কি বলেছে যে সূর্য থেকে বৃহস্পতি আর পৃথিবীর যে দূরত্বের অনুপাত কত, এটা বের করতে হবে, ঠিক আছে? তো আমরা দেখো সূত্রটা কি দেখলাম, পি স্কয়ার সমানুপাতিক আর কিউব। তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি T one by two square R one by R two cube. কি বের করতে বলেছে? এই অনুপাতটা বের করতে বলেছে, আর ওয়ান আর আর টু এর যে অনুপাতটা, ঠিক আছে? আর ওয়ান ধরলাম হচ্ছে কি সূর্য থেকে বৃহস্পতি আর পৃথিবী, তাহলে আর ওয়ান বৃহস্পতি আর আর টু হচ্ছে পৃথিবী। তাহলে আমি এটা এদিকেই রাখবো বাই আর টু। টি ওয়ানটা কি বৃহস্পতির হচ্ছে যেটা ইয়া পর্যায়কাল, এটা কত এগারো পয়েন্ট টু বছর দেওয়া আছে। আমি হচ্ছে দিনে নিতে পারি, আমি দিনে আর নিব না, এগারো পয়েন্ট টু ই রেখে দিলাম, আর এইখানে অন পৃথিবীর স্কয়ার। তাহলে এখন আর ওয়ান আর টু, এটাকে স্কয়ার করে যে ভ্যালুটা পাবা ওইটার আবার কি ঘনমূল বের করবা, পাওয়ার ওয়ান বাই থ্রি দিয়ে দিবা। ওয়ান বাই থ্রি যদি তুমি ওইদিকে দিতে চাও তাহলে একবারেই দেওয়া যায়, ওইদিকে যে টু বাই থ্রি হয়ে যাবে, ইলেভেন পয়েন্ট টু এর উপর পাওয়ার হবে কত টু বাই থ্রি। তাহলে এটা আসে R one by R two five, five point zero zero five ধরলাম। তাহলে R one is to R two equal five is to কি one, five is to one. Okay, এটা ছিল আমাদের কেপলার। আচ্ছা, এটা দেখো তাদের ডিস্টেন্স এরিয়াটা দেওয়া আছে, অনুপাতটা দেওয়া আছে। এটা কার? Venus and earth, Venus আর আর্থের, ভেনাসের আর আর্থের। ভেনাস মানে কোন গ্রহ এটা তোমরা কমেন্টে জানাবা, আমি জানি না, বাট আমি জানি ওটা একটা গ্রহ, ঠিক আছে? তো ভেনাস আর আর্থের হচ্ছে দূরত্বের রেশিওটা দেওয়া আছে। পৃথিবীর, এটা তো পৃথিবীতে এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন, এখন ভেনাসে এক বছর সমান কত দিন? T V by T E square R V by R E cube.
T V by T square. Square আমরা রাখবো না, আমরা ওইদিকে একবারে যে ওটা হাফ করে দেবো, তাহলে ওখানে কত হয়ে যাবে? থ্রি বাই টু হবে। তাহলে এই এই রেশিওটা কত দেওয়া আছে? চুয়ান্ন is to seventy five, তাহলে fifty four by seventy five. এটাকে আমরা রুট করে ফেলেছি, রুট করে ফেললে এদিকে পাওয়ার কত হবে? Three by two. তাহলে এখন টিভি টিই ওইদিকে যে গুণ হবে, টিই কত? Three sixty five, three sixty five into fifty four by seven five, power হচ্ছে কত? থ্রি বাই টু মানে ওয়ান পয়েন্ট ফাইভ বা থ্রি বাই টু। তাহলে three sixty five into fifty four by seventy five, এটার উপর পাওয়ার হবে কত? ওয়ান পয়েন্ট ফাইভ, দুশো বাইশ দিন, দুশো বাইশ দিন, দুশো বাইশ দিন কই? দুশো তেইশ দিন আছে, কারণ দুশো বাইশ পয়েন্ট নাইন নাইন আসছে অ্যান্সার, তাহলে দুশো তেইশ দিন।